হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আজ সন্ধ্যাবেলা ফিরনি বানিয়েছিলাম, তো সেটারই ভিডিও নিয়ে এসেছি। প্রথমে আমি 1 লিটার দুধ নিয়ে সেটাকে ভালো করে জাল দিয়ে নিচ্ছি। দুধটাকে ভালো করে নাড়তে হবে যাতে কোনো সর না পড়ে। এরপর 70 গ্রাম আমি বাসমতি রাইস নিয়ে সেটাকে ধুয়ে শুকিয়ে সেটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এরপর দুধের মধ্যে মিশিয়ে দিয়েছি স্যাফরন, দিয়ে ভালো করে দুধটাকে নাড়তে হবে। এরপর এর মধ্যে মিশিয়ে দিয়েছি চালের গুঁড়োটা এবং তারপর দিয়েছি 1/3 কাপ চিনির গুঁড়ো। তোমরা তোমাদের স্বাদ মতো চিনি দিতে পারো। দিয়ে ভালো করে মিক্সিং করতে হবে। এরপর দিয়েছি 1 স্পুন এলাচ গুঁড়ো এবং তারপর দিয়েছি 1 স্পুন কেওড়া জল। সবগুলোকে দিয়ে ভালো করে মিক্স করতে হবে এবং ততক্ষণ ধরে করতে হবে ততক্ষণ না জিনিসটা ঘন হচ্ছে। যখন টেক্সচারটা ঘন এসে যাবে এবং হাতার সাথে লেগে যাবে তখনই ভাববে তোমাদের ফিরনি রেডি। এরপর আমি সেটাকে নামিয়ে কাচের বোলে পরিবেশন করে নিচ্ছিলাম। যেহেতু আমার কাছে মাটির পাত্র ছিল না, সেই জন্য আমি কাচের বোলে করেছি। তোমরা মাটির পাত্রে করেও দেখতে ভালো লাগবে। আমি তো শর্ট টাইমে হট করে করবো ঠিক করেছি, তাই জন্য আমি কাচের বোলেই করেছি। এরপর এর মধ্যে মিশিয়ে উপরে আমি সাজিয়ে দিয়েছি কিছু সামান্য স্যাফরন ও কিছু ড্রাই ফ্রুটস দিয়ে। তো না, আমার ফিরনি is ready. দেখতে তো একদম রেস্টুরেন্ট স্টাইলের মতোই লাগছিল। আর এরকমভাবে একদম টেক্সচারটা এরকম একদম ঘন টাইপের হবে, তাহলে একদম বুঝবে তোমাদের ফিরনি রেডি। এরপর আমি ফয়েল পেপার দিয়ে প্রত্যেকটা বোলের মুখগুলোকে কভার করে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এতে ফিরনির টেস্টটা আরও সুন্দর হয়ে যায়। তো তারপরে আমি বাড়ির সকলকে পরিবেশন করেছিলাম। সকলে তো খেয়ে খুবই প্রশংসা করেছে, বলেছে একদম রেস্টুরেন্টের মতোই লাগছিল। তো তোমরাও দেখো ভিডিওটা কেমন লাগলো জানাও, আর এরকম ফিরনি তোমরাও বাড়িতে করে খেও। সবাই ভালো থেকো।